বাসায় গরুর মাংস রান্না করলে আমি সব সময় একটা স্পেশাল মশলা তৈরি করি, আর সেই মশলাটা দিয়েই এই গরুর মাংসটা রান্না করি, যার কারণেই আমার হাতের গরুর মাংস সবার এত প্রিয়। তো চলুন আমি কিভাবে রান্না করি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আধা কাপ পরিমাণ দিয়ে দিলাম তেল, আর তারপরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এগুলোকে কিন্তু হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো যখন একটু সোনালি হয়ে আসবে তখন দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, তার সাথে দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো এখানে আদা বাটা। রসুনের পরিমাণটা একটু কম নিব। তো এখন এই আদা রসুনকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিব আমি শুকনা মরিচ আর হলুদের গুঁড়া এই তেলের মধ্যেই পানি দেওয়ার আগে। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করেছি। মাংস রান্নায় আমি সবসময় হলুদের গুঁড়াটা একটু কম করে দিই, এতে করে কিন্তু মাংস রান্নার রঙটা বেশ ভালো আসে। তো এগুলোকে হালকা করে একটু ভেজে নিব আর তারপর দিয়ে দিব পানি। পানি দেওয়ার পরে এখন আমি এখানে কিছু শুকনা মশলা ব্যবহার করব। তার মধ্যে আছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়া এক চা চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চামচ থেকে কিছুটা কম, ধনিয়ার গুঁড়া একটুখানি কম দিতে হবে। তো এগুলোকে কিন্তু ভালোভাবে কিছুক্ষণের জন্য এই মশলার মধ্যে একটুখানি কষিয়ে নিব। আর এখন স্পেশাল মশলার জন্য দশ বারোটার মতো লং, এক চা চামচ পরিমাণে সাদা এবং কালো গোলমরিচ মিক্স করা, অর্ধেকেরও অর্ধেক নিয়েছি জয়ফল, একটু বেশি করে দারুচিনি, দশ বারোটার মতো এলাচ, আর তার সাথে জয়ত্রী নিয়েছি এক পাতা। তো এগুলোকে কিন্তু না ভেজেই ব্লেন্ডারে একেবারে মিহি করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব গরুর মাংস। তো এখানে আমি গরুর মাংস এক কেজি পরিমাণে নিচ্ছি, আর আজকের রান্নাটা আমি এক কেজি গরুর মাংসের জন্যই করে দেখাচ্ছি। আপনারা কম বা বেশি করলে সেক্ষেত্রে মশলার পরিমাণটা কম বা বেশি করে নেবেন। তো গরুর মাংস এখন এই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম তার থেকে অর্ধেকটার মতো মশলা আমি এখানে দিব, মানে অর্ধেক থেকে একটু বেশি, আর বাকি মশলাটা আমি পরে ব্যবহার করছি। তো মশলাটা দিয়ে এখন ভালোভাবে এই মাংসটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসের ভেতর থেকে পানিটা বের হয়ে একেবারে তেলটা না ওঠে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে লবণ ব্যবহার করছি এক চা চামচ, যেহেতু এক কেজি রান্না করছি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে নেবেন। তো লবণ দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিব। যখন ঠিক এরকম পর্যায়ে চলে আসবে, একদম ভাজা ভাজা মশলাটা নিচের দিকে লেগে আসবে, তখন বুঝতে পারবেন আপনাদের মাংস কষানোটা একেবারে রেডি। এরপর আমি এখানে গরম পানি দিয়ে দিব যতটুকু এই মাংস সেদ্ধ হওয়ার জন্য লাগবে। তো আমি এখানে তিন কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। আর তারপর কিন্তু ঢাকনা দিয়ে একেবারে ভালোভাবে এই মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। তো ঢাকনা দিয়ে দিচ্ছি, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। যখন সেদ্ধ হয়ে যাবে বাকি যেই গুঁড়া মশলাটা ছিল শেষের দিকে সেই মশলাটা দিয়ে দিব।
এখন এটাকে দশ মিনিটের জন্য রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত তেলটা উঠে আসে। যখনই পানিটা কমে অনেকটা তেল উঠে আসবে তখন এখানে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করেছি আর তারপরে এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিয়ে আরও দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে যখন তেলটা উপরের দিকে উঠে যাবে তখন কিন্তু রান্না একেবারে কমপ্লিট। আশা করি রেসিপি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।